বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব যে Cetaphil ময়েশ্চারাইজার ক্রিম সম্পর্কে। খুবই জনপ্রিয় একটি স্কিন কেয়ার পণ্য যা বিশেষত সূক্ষ্ম ও সংবেদনশীল হাইড্রেশনহীন ত্বকের জন্য প্রস্তুত করা হয়েছে। বহু রকম সমস্যার ট্রিটমেন্টে ডক্টরবাবু আমাদেরকে এই ক্রিমটি সাজেস্ট করে থাকেন। অবশ্যই ডক্টরবাবুর পরামর্শ মেনেই কিন্তু আপনারা ইউজ করবেন, কোনো রকম আমাদের ভিডিওটি দেখে নিজে থেকে ইউজ করার পরামর্শ নেবেন না। সাধারণত এই Cetaphil ময়েশ্চারাইজার ক্রিমটি সম্পর্কে আমাদের বহুগুণে জানার প্রশ্ন থাকে, তাই আপনাদের সঙ্গে আমাদের ডিটেলসে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। আশা রাখি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বিস্তারিত তথ্য অবশ্যই আপনারা জানতে পারবেন। মেনলি এই Cetaphil ময়েশ্চারাইজার ক্রিমটি প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে এবং আমাদের ত্বককে নরম, মসৃণ ও সুরক্ষিত রাখতে বহুগুণে সাহায্য করে থাকে। প্রথমেই আমরা জেনে নেব যে Cetaphil এই ময়েশ্চারাইজার ক্রিমের মধ্যে কি কি উপাদান থাকে। এখানে থাকে glycerin, dimethicone, sunflower seed oil, vitamin E. Glycerin আমাদের ত্বকের ক্ষেত্রে কি কাজ করে? আমাদের ত্বককে গভীর আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে থাকে। ডাইমেথিকনটি আমাদের ত্বককে নরম আর মসৃণ অনুভূতি দেয়। সানফ্লাওয়ার সিড অয়েলটি মেনলি আমাদের ত্বককে সুরক্ষার জন্য প্রাকৃতিক পুষ্টি যোগায়। আর ভিটামিন ই আমরা অনেকেই পরিচিতি আছি কিনা আমাদের ত্বকের ক্ষতি মেরামত করতে সাহায্য করে এবং অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে কাজ করে থাকে। তো এই এই উপাদান দিয়ে Cetaphil ময়েশ্চারাইজার ক্রিমটি তৈরি করা হয়েছে। এবার দর্শক বন্ধু, আমরা জানবো যে Cetaphil ময়েশ্চারাইজার ক্রিমটির মেন গুণাবলী ও কার্যকারিতা। মেনলি আমাদের মুখে যাদের ব্রণ আছে, এই ব্রণের দাগ অনেক সময় উঠতে চায় না, ফলে মুখে ছিদ্র ছিদ্র হয়ে যায়। এক্ষেত্রে আমাদের ত্বকের ছিদ্রকে বন্ধ করতে Cetaphil ময়েশ্চারাইজার ক্রিমটি সাহায্য হতে পারে। এছাড়াও আমাদের ত্বকের সুগন্ধিযুক্ত হতে সংবেদনশীল ত্বকের জন্য আদর্শ ক্রিম হয়ে উঠতে পারে। পাশাপাশি চব্বিশ ঘন্টা আমাদের ত্বককে হাইড্রেট রাখতে কিন্তু Cetaphil ময়েশ্চারাইজার ক্রিমটি অবশ্যই আমাদের জন্য উপকারী হয়ে উঠতে পারে। এছাড়া আমাদের ড্রাই ত্বক, যখন আমাদের ত্বক শুকিয়ে যায়, ড্রাই ভাব চলে আসে, সেই সমস্যা থেকে ময়েশ্চারাইজার করে রাখতে কিন্তু সাহায্য করতে পারে Cetaphil ক্রিমটি। এছাড়াও আমাদের শীতকালে অনেকের ত্বক ফেটে যায়, ত্বক খসখসে ভাব চলে আসে, মসৃণ থাকে না, সেই যে সমস্যা, সেই সমস্যা থেকে রেহাই পেতে কিন্তু Cetaphil ক্রিমটি আমাদের জন্য উপকারী হয়ে উঠতে পারে। তাছাড়াও ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে এই ক্রিমটি। অনেকের মুখের চুলকানি চলে আসে, লাল ভাব চলে আসে এবং মুখে অ্যালার্জি থাকার কারণে মুখ লাল হয়ে যায়, অর্থাৎ একজিমা বা সোরিয়াসিসের মতো সমস্যায় আমাদের মুখে যদি সৃষ্টি হয়, সেক্ষেত্রেও কিন্তু ট্রিটমেন্ট করতে সাজেস্ট করে থাকেন। তো আমরা কিভাবে ইউজ করতে পারি অনেকের প্রশ্ন থাকে। প্রথমত আপনার মুখটি ভালো করে পরিষ্কার করে নেবেন বা আপনি যে ফেস ওয়াশ ইউজ করছেন সেই ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর ভালোভাবে শুকিয়ে নেবেন ও মুছে নেবেন। প্রয়োজন মতো আপনার মুখের যে যে অংশে ইউজ করার দরকার সেখানে আপনি লাগিয়ে রেখে ম্যাসেজ করতে পারেন। দিনে এক থেকে দুইবার এইভাবে ইউজ করুন, অবশ্যই আপনার এই যে সমস্যা, এই সমস্যা থেকে আপনি রেহাই পেতে পারেন। তবে অবশ্যই দীর্ঘদিন যাবৎ ইউজ করার ফলে আপনার কিন্তু সাইড ইফেক্ট হতে পারে, তাই কোনো রকম কাটা অংশ থাকলে আপনার মুখে সেখানে ইউজ করবেন না বা ইনফেকশন হয়ে গেলে সেখানে ইউজ করবেন না। আপনার ত্বকে যদি কোনো রকমভাবে অ্যালার্জি চলে আসে এটা ইউজ করার ফলে অবশ্যই ডক্টরবাবুর সঙ্গে পরামর্শ নেবেন, জেনে বুঝে আপনারা ইউজ করবেন।
আশা করি দর্শক বন্ধু Cetaphil moisturiser cream সম্পর্কে বিস্তারিত একটা তথ্য আমাদের আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। যদি ভিডিওটি উপকারে আসে অবশ্যই সকলকে জানার সুযোগ করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।